আপনার মোবাইল ইন্টারনেট আছে, তবে আপনি চাচ্ছেন আপনার Whatsapp কেউ মেসেজ না করুক। That means আপনি কোনো একটা মিটিংয়ে আছেন বা আপনি কোনো কাজে আছেন বা আপনি চাচ্ছেন যে আপনি এই সময়ে কেউ আপনাকে Whatsapp কোনো টাইপের কোনো মেসেজ না দিক। এবং এই সেটিংসটা কিন্তু নতুন একটি সেটিংস এবং এই সেটিংস যদি আপনি এনাবেল করেন সেক্ষেত্রে আপনি অনেক ধরনের উটকো ঝামেলা থেকে বেঁচে যাবেন। পাশাপাশি কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না যখন আপনি নিজেকে একা রাখতে যাচ্ছেন বা আপনি কোনো মিটিংয়ে থাকছেন। সো এই সেটিংসটি কীভাবে করতে হবে সেটি দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন সকল হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের জন্য কাজের পাশাপাশি আমার আইডিকে ফলো দিয়ে রাখুন। এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে যা আপনার কাজে দেবে। So let's check it out.
So প্রথমে আপনি আপনার Whatsapp চলে যাবেন। এরপরে দেখুন থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করতে হবে এবং এখান থেকে সেটিংস আছে, সেটিংসে চলে যাবেন। এরপর দেখুন এখানে অপশন আছে স্টোরেজ অ্যান্ড ডাটা এবং এখানে একটি অপশন আছে প্রক্সি। এই অপশনে চলে যাবেন এবং সেট আপ প্রক্সিতে ক্লিক করবেন এবং এখানে গিয়ে হোস্টে দিয়ে লিখবেন one dot one dot one dot one. So এই প্রক্সি হোস্টটা দেওয়ার পর আপনি এখান থেকে টিক দিয়ে দিবেন। সো এখন ব্যাকে এসে আপনি এখান থেকে দেখুন ইউজ প্রক্সিটাকে অন করে দিবেন, ব্যাস এটা কানেক্টেড হয়ে যাবে, এরকম থাকবে। That means এখন আপনাকে কেউ মেসেজ দিলে আপনার সেই মেসেজ অ্যাকচুয়ালি আপনার Whatsapp আসবে না। সো আপনি যদি মনে করেন যে না আপনি এটার ব্যবহার করতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি এটাকে জাস্ট ডিসেবল করে দিবেন এখান থেকে। Thank you.